মানুষ জিরো থেকে কখন হিরো হয় জানেন? তার সৃজনশীল চিন্তাধারা থেকে। অনেকে বলে যে ভাই আমার কাছে টাকা নেই, আমি কিভাবে ব্যবসা করব। আবার এই জিরো থেকেই অনেকে ব্যবসা করে কোটি কোটি লাখ লাখ টাকা কামিয়ে নিচ্ছে। সেটা কিভাবে, সেই গল্পই আজকে আপনাদেরকে বলবো। মনে করেন যে আপনার এক বন্ধু পাইকারিতে আপেল বিক্রি করে, আপেলের দাম একশো টাকা কেজি। আপনার আর একটা বন্ধু খুচরাতে আপেল বিক্রি করে। তো যে খুচরাতে বিক্রি করে সে বলতেছে, বন্ধু তোর তো একটা পরিচিত বন্ধু আছে যে পাইকারিতে আপেল বিক্রি করে, তুই আমাকে একটু কম দামে কিনে দে। তাহলে পাইকারিতে যে বিক্রি করে ওর দাম ছিল একশো টাকা কেজি। আপনি কি করবেন? আপনি একশো দশ টাকা কেজি বলে আপনার খুচরা বন্ধুর কাছে বিক্রি করবেন। বলবেন যে বন্ধু এটার দাম একশো দশ টাকা কেজি পড়বে। তো একশো দশ টাকা যদি বেচেন তাহলে আপনার হাতে থাকলো দশ টাকা। দুই বন্ধুকে কানেক্ট করে দিলেন এবং পাইকারি বিক্রেতা বন্ধুকে বলে দিলেন, বন্ধু খুচরা বিক্রেতা যখন তোর থেকে কিনবে এ দশ টাকা করে আমার আমার জন্য রেখে দিবি, আমি তোকে আরও কাস্টমার খুঁজে দিব, ঠিক আছে? তো এইভাবে মার্কেটিং করতে করতে আপনি যখন ছয় মাস মার্কেটিং করে ফেলবেন তখন আপনার একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে। সকলেই জেনে যাবে যে আপনি আপেল বিক্রি করেন, পাইকারিতে কম দামে আপেল কিনে দিতে পারেন, ঠিক আছে? তো আপনি যদি দশ টাকা প্রফিটে এক হাজার কেজি আপেল সাপ্লাই করেন বন্ধুর কাছে, তাহলে আপনার দশ হাজার টাকা থাকে শুধুমাত্র যোগাযোগ করে দেওয়ার মাধ্যমে। সেম আমি চায়নাতে থাকি দুই হাজার উনিশ সাল থেকে, অলমোস্ট সিক্স ইয়ার প্লাস। তো অনেক ভাই আছে যারা চাকরির পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি বিজনেস করতে চায়। তারা বলে যে ভাই আমি কিভাবে বিজনেস করতে পারি? তাদেরকে বলি যে দেখেন আপনার যে বন্ধু বা আত্মীয় স্বজন বা পরিচিত নাই, তারা ব্যবসা করে দোকান নিয়ে, পাইকারি বা খুচরা, তাদের সাথে পরিচিত হন যে চায়না থেকে আমি প্রোডাক্ট সব থেকে কম দামে এনে দিতে পারবো। এখানে চায়নাতে আমি আছি আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। আপনার বন্ধু যখন আপনাকে একটা পিকচার দিবে, প্রোডাক্টের পিকচার দিবে বা কোটেশন দিবে যে বন্ধু এই মালটা আমার চায়না থেকে লাগবে, দেখ তুই এনে দিতে পারিস কিনা। আপনি যখন আপনার সেই বন্ধুকে বা আত্মীয় স্বজনকে বা একটা কাস্টমারকে রেট দিবেন, রেটটা যদি কম দামে হয়, সে আগে যে দামে কিনতো সেই দামের থেকে যদি কম দামে হয়, তাহলে সে আপনাকে বলবে যে ঠিক আছে তুই আমাকে এত পিস এনে দে। তো রেট যখন ভালো দিবেন তখন সে কিন্তু আপনাকে অর্ডার দেবে। এখানে আপনার ইনভেস্টের প্রয়োজন নাই। কাস্টমার আপনার ব্যাকগ্রাউন্ড, আমার ব্যাকগ্রাউন্ড দেখে কাস্টমারই আপনাকে টাকা অ্যাডভান্স করবে। কারণ আমাদের চকবাজার, মৌলভীবাজার, সিদ্দিক বাজার আমাদের অফিস আছে, গোডাউন আছে, আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করি। আমি আপনাকে সাপোর্ট দিব। আপনার কাস্টমারকে আপনি বলতে পারেন যে এটা আমাদের অফিস, আমার অফিস আপনি ইউজ করবেন, আমার গোডাউন আপনি ইউজ করে ব্যবসা করবেন, এই সুবিধাটা আপনি আমি আপনাকে দিব। তো দেখেন, চায়না থেকে শুধু একটা আইটেম না, আমি তো আপেল দিয়ে উদাহরণ দিচ্ছি, এরকম হাজার হাজার আইটেম আছে। আপনি যদি দশটা আইটেম নিয়ে কাজ করতে পারেন, তো দশটা আইটেম থেকে যদি দশ হাজার টাকা করে থাকে মাসে, হিসাব করছেন এক লক্ষ টাকা। এটা সর্বনিম্ন একটা প্রফিট আপনাকে বললাম। অনেক কাস্টমার আছে যারা পাঁচ হাজার দশ হাজার পিস করে নেয় একটা আইটেম। তো আপনি পাঁচ টাকা করে যদি হিসাব করেন, শুধু মিডিল ম্যান হয়ে কাজ করে আপনার কিন্তু পঁচিশ হাজার টাকা চলে আসে একটা আইটেমে। তো আপনি মাসে যদি পাঁচ থেকে দশটা কাজ করতে পারেন, হিউজ টাকা। আর এই এই ব্যবসাটা আপনি বৈধভাবে করতে চাইলে আপনার স্থানীয় ইউনিয়ন পরিষদে গিয়ে সরবরাহকারী বলে একটা ট্রেড লাইসেন্স করতে পারেন, সাতশো থেকে বারোশো টাকা জায়গা ভেদে। হয়ে গেল আপনার বিজনেস সেট আপ। নাহিদ ভাই আছে আপনার সাথে চায়না থেকে, যে কোনো হেল্প, পুঁজি ছাড়া ব্যবসা শুরু করুন। নেক্সট পার্টে আরও কিছু বলবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।